বাঙালিদের বাড়িতে অনেক ধরনের অনেকভাবে মাছ করা হয়, তার মধ্যে লোটে মাছ একটা স্পেশাল একটি আইটেম। তো লোটে মাছ দিয়ে এই ঝুড়াটা বাঙালির বাড়িতে মাঝে মাঝে কিন্তু সবার মানে হেসেলে হয়ে থাকে। তো এরকম একটা রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যে রান্নাটা কিনা আমার মা ঠাকুমার আমল থেকে বাড়িতে হয়ে আসছে, আর এই রান্নাটা কিন্তু আমার মা এইভাবেই করে। তো লোটে মাছের ঝুড়াটা একটু অন্যরকমভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন বন্ধুরা দেখে নেবো রেসিপিটি ঝটপট করে। এর জন্য নিয়ে নিতে হবে লোটে মাছ। লোটে মাছগুলোকে একটু আস্ত নিলেই ভালো হয়। লোটে মাছগুলো কিন্তু বাজারে সবসময় কেটে ওরা বিক্রি করে, তো চেষ্টা করবেন লোটে মাছটাকে আস্ত নেওয়ার, মানে লেজাটা আর মাথাটা একটুখানি কেটে নিয়ে মাছটাকে গোটা রাখবেন। তাতে কী হবে, কাঁটাগুলো ছাড়াতে ভীষণ সুবিধা হয় এইভাবে যদি মাছটা রাখা হয়। তবে কেটে দিলেও আমি যেই প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে কিন্তু আপনারা মাছের কাঁটাটা সহজে তুলে নিতে পারবেন। নুন হলুদ মাখিয়ে মাছটিকে রেখে দিন। অপরদিকে পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিন। 500 গ্রাম মাছের অনুপাতে বলছি, তার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। বেশি উপকরণ কিন্তু রাখেন মানে একদমই লাগে না, জাস্ট সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে হয়ে যায়। একটু রসুনকে একটু নুন দিয়ে থেতো করে নিন, পেস্ট করার দরকার নেই, জাস্ট শিল নোড়াতে বা হামাল দিস্তে এইভাবে থেতো করে নিন। বেশ 10-12 কোয়া রসুন নিয়ে নিন, একটু রসুনটা বেশিই লাগবে কারণ এখানে আদা ফাদা কিছু ব্যবহার হবে না। পেঁয়াজ কুচি রসুন নেওয়ার পরে এখানে আমি একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে আলু। অপশনাল, আগে থেকেই বলে দিচ্ছি, অনেকেই লোটে মাছের এই ঝুড়িতে বা মাখা লোটে মাছে, মানে লোটে মাছের এটা ঝুড়ি করছি, তো এখানে কিন্তু অনেকেই এই আলুটা খায় না। তো আপনাদের কাছে বলে রাখছি আলুটা একদমই অপশনাল। তবে আমি যেভাবে বানাচ্ছি আজকে সেভাবে যদি আলু দিয়ে বানিয়ে থাকেন একটিবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। লঙ্কাটাকে এরকম মাঝখান দিয়ে প্রথমে চিড়ে নেবো, তারপরে এইভাবে কুচি কুচি করে কেটে নেবো, তাতে লঙ্কাটা কিন্তু স্বাদটা ভালো লাগে, মানে ঝালটা বেশ ভালো বোঝা যায়। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে প্রথমে ছোটো ছোটো করে পিস করে রাখা আলুগুলোকে কড়া করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটাকে একদম ছোটো ছোটো পিস করেই কাটবেন, মোটা মোটা বড় বড় পিস করে কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু ঝুড়ো আলু মানে ঝুড়ো লোটে মাছের সাথে জিনিসটা মানাবে না। আলুটাকে কিন্তু একদম প্রথমেই মানে বলে দিচ্ছি, ভাজবার সময় কিন্তু আলুটাকে পুরো ভেজে নেবেন, মানে রান্নায় যে বাকিটা সেদ্ধ হবে সেটা কিন্তু ভরসায় রাখবেন না, আলুটাকে পুরো ভালো করে ভেজে নিয়ে তুলে নেবেন, মানে ভাজাতেই যেন খাওয়া যায় এরকমভাবে ভাজতে হবে। তারপরে ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটাকে। কোনো রকমের কালো জিরে বা জিরে কিছু ফোড়ন দেওয়ার কোনো প্রয়োজন নেই, নর্মাল জাস্ট পেঁয়াজটা ফোড়ন মানে পেঁয়াজটা দিয়ে দিন তেলে। আচ্ছা, যদি আপনাদের মনে হয় যে কিছু ফোড়ন দিয়ে রান্না করবেন, অনেকে দেয় ফোড়ন, তবে আমি আজকে যে প্রসেসে রান্নাটা দেখাচ্ছি এটা কিন্তু ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই। ফোড়ন ছাড়াও মানে করে নেওয়া যায়, তবে যদি আলু না দেন ফোড়ন দিতে চান তাহলে একটুখানি কালো জিরে ফোড়ন দিতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন বাটাটা, পেঁয়াজটাকে ভালো করে ব্রাউনিশ করে ভেজে নেওয়ার পরে আর দিচ্ছি টমেটো কুচি, একটু হলুদ, একটু নুন, আর বেশি মশলা দেবো না, দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাতে হবে। কষানোর জন্য যেহেতু এখানে জলটা শুকিয়ে জল নেই, তার জন্য সামান্য 1-2 চামচের মতো জল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে কষাতে পারি আর টমেটোগুলোকে যাতে গলতে সাহায্য করে এই জলটা। তো চাইলে টমেটোর জায়গায় টমেটোটাকে বেটে টমেটো পিউরিও কিন্তু দিতে পারেন, সেখানে আলাদা করে জল দেবেন না।
দিয়ে দেবো এখানে 2 থেকে 3 চামচের মতো টক দই। টক দইটা অপশনাল, যদি মনে করেন যে দেবেন না তো নাও দিতে পারেন। তবে যদি বাড়িতে থেকে থাকে টক দই তাহলে কিন্তু এই লোটে মাছের ঝুড়োতে কিন্তু অবশ্যই টক দইটা অ্যাড করবেন টমেটোর সাথে, দারুণ লাগে খেতে। সর্বশেষে যখন রান্নাটা মুখে দেবেন না, একটা ক্রিমি টেক্সচার আসে এই টক দইয়ের জন্য। ভালো করে দেখুন তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাকে কষিয়েছি হাতে সময় নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে। যখন মশলাটা গা দিয়ে কোন তেল ছেড়ে দেবে তখন এই মাছগুলোকে এইভাবে উপর দিয়ে সুন্দরভাবে আলতো করে সাজিয়ে দেবো। দিয়ে একদমই নাড়বেন চাড়বেন না, আলতো করে উপরে সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রেখে দেবেন মিনিট চারেক। মিনিট চারেক পর আলতো করে ঢাকনাটা তুলে নেবেন, নিয়ে তারপরে খুন্তি দিয়ে একটা কাঁটা চামচ হাতে নিয়ে নেবেন। খুন্তি আর কাঁটা চামচ দিয়ে এইভাবে উপর থেকে আলতো করে মাছেরগুলোকে সরাবেন, দেখবেন খুব সফট হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে, ইজিলি সরে যাবে। ঠিক এইভাবে কাঁটাগুলোকে কাঁটা চামচের সাহায্যে তারপর তুলে নেবেন। খুব ইজি প্রসেস। এই প্রসেসে কিন্তু লোটে মাছের কাঁটা সবসময় যে কোনো লোটে মাছের রেসিপিতে এইভাবে কিন্তু কাঁটাগুলোকে তুলে নিতে পারবেন। ঠিক এইভাবে খুন্তির ধারালো অংশটা দিয়ে মাছের উপরে একটু হালতো করে বুলাবেন, দেখবেন মাছটা সরে গেছে। আর এইভাবে কাঁটাটাকে তুলে নেবেন। এই করে প্রত্যেকটা মাছের কাঁটা আমি তুলে নিচ্ছি। তবে জানেন তো বন্ধুরা, আমাদের বাড়িতে মাঝে মাঝে আমার মা এই কাঁটা সমেত রান্না করে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তবে যেহেতু অনেকে এই কাঁটাটা মুখে লাগলে পছন্দ করে না, বাচ্চা কাচ্চারা বিশেষ করে, তার জন্য আমি কাঁটাটাকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একদমই চয়েস, কোনো বাধ্যতামূলক নেই। তবে কাঁটা তুলে নেওয়ার পরে লোটে মাছটাকে যে এতখানি জল বেরিয়েছে ঢেকে রাখার জন্য, এই জলটাকে শুকানোই হচ্ছে নেক্সট আর লাস্ট প্রসেস। এই যে এতটা জল বেরিয়ে আছে, এটাকে এবার কিছুই না, টানা আপনাদের হাই ফ্লেমে কষিয়ে কষিয়ে এই জল, মানে এই যে জল জল ভাবটা আছে এটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। এটাই হচ্ছে লোটে মাছের ঝুড়ো। এই তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটা একটু লাস্টের দিকে অ্যাড করবেন, যাতে ভাতে খাওয়ার সময় মুখের মধ্যে পড়ে, বেশ ঝাল ঝাল বেশ ভালো লাগে তাতে। প্রথমের দিকে অ্যাড করলে কী হয়, লঙ্কাটা গলে যায়, তো সেই কাঁচা লঙ্কার স্বাদটা মুখে পড়ে না। তো একটু লাস্টের দিকে অ্যাড করবেন, যাতে কাঁচা লঙ্কাগুলো খাওয়ার সময় একটু হালকা করে মুখে পড়ে, বেশ ভালো লাগবে তাতে। দিন একটুখানি ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ওটা একদম লাস্টে দেবো। আর এই মাছটাকে কিন্তু ভালো করে এবার 5 থেকে 6 মিনিটের উপরে হাতে সময় লাগবে, তার থেকে বেশি তো কম না। এইভাবে ভালো করে একটুখানি জলটাকে শুকিয়ে নিতে হবে। যখন একেবারে মাছটা শুকিয়ে যাবে দেখবেন অটোমেটিক কড়াই থেকে উঠে আসছে, লেগে লেগে যাচ্ছে না, তখন এর উপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দেবেন। আর ভেজে নেওয়া যে আলুটা ছিল সে আলুটা দিয়ে দেবেন। দিয়ে আর কিছুই না, আরও 1 মিনিটের মতো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আরও 1 মিনিট একটু নাড়বেন চাড়বেন, এই জন্যই যাতে এই আলুটার মধ্যে মশলাগুলো বসে। এবার যারা আলু দেবেন না তারা শুধু ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবেন, আর যারা আলু দেবেন আমার মতো তারা এভাবে একটুখানি এটাকে মিশিয়ে নেবেন। তবে আপনাদের কাছে অনুরোধ রইল আমার, যদি আলু দিয়ে না ট্রাই করে থাকেন একটিবার হলে এভাবে আলু দিয়ে ট্রাই করবেন, আর অবশ্যই কিন্তু টক দইটা দেবেন।
দিয়ে এইভাবে রেসিপিটি ট্রাই করুন। লোটে মাছের যে ঝুড়ো আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তার মধ্যে এই দুটো তিনটে অ্যাডিশনাল জিনিস অ্যাড করলে কিন্তু লোটে মাছের ঝুড়োটা আরও বেশি টেস্টি হয়। আর এটা কিন্তু রুটি বা ভাত দুটো দিয়েই ভীষণ ভালো লাগে। যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেন অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. আবার চলে আসবো একটা নতুন রেসিপির সাথে, পরের ভিডিওতে দেখা হবে তখনই। আর হ্যাঁ, যদি আমার পেজটি আপনারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। Thank you for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।